বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, ঈদুল আজহা, কুরবানি ঈদ আমাদের অতি নিকটে। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, শনিবারে আমাদের ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। ঈদুল আযহা উপলক্ষে আমি আমার দেশবাসী, বিশেষ করে রামগতি কমলনগরবাসীকে আন্তরিক মোবারকবাদ এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ উপলক্ষে কয়েকটি কথা আমি দেশবাসীর প্রতি বলতে চাই। যেহেতু বৎসরে একদিন কোরবানির ঈদ, কোরবানির ছোটখাটো মাসলা মাসাইলগুলো অনেকের জানা থাকে না। সেটা হলো, আমাদের দেশে রেওয়াজ আছে যে গরু জবাই করে সেখানে শরিক যারা আছে তাদের সবার উপর থেকে মিসকিনের ভাগ রাখা হয়। কেউ আট ভাগ করে এক ভাগ রাখে, এটা ঠিক না। কোরবানি করার পরে শরিক যে কজন আছে তাদেরকে কোরবানির গোস্তের ভাগ বুঝাইয়া দেওয়ার পরে প্রত্যেকে নিজের ভাগ থেকে গরিব মিসকিনদেরকে যা দেওয়ার তা দিবে। আর একটা মাসালা হলো যে গরু জবাই করবে এবং গরু গোস্ত কুটবে, কসাই যারা আছে বা অন্য কোনো লোক যাদেরকে গোস্ত কুটার জন্য রাখা হয়, তাদেরকে কোরবানির অংশ থেকে কোনো গোস্ত দেওয়া যাবে না। হ্যাঁ, তাদের মজদুরি দেওয়ার পরে, তাদের মজদুরি পারিশ্রমিক দেওয়ার পরে যদি আপনি আল্লাহর ওয়াস্তে তাদেরকে কিছু দেন, শরিকরা প্রত্যেকের নিজের ভাগ থেকে নিজে যদি কিছু দেয়, সেটা নাজায়েজ হবে না। কিন্তু তাদের পারিশ্রমিক না দিয়ে যদি তাদেরকে শুধু গোস্ত দেওয়া হয়, তাহলে জায়েজ হবে না। আর এই উপলক্ষে আমি দেশবাসীর প্রতি অনুরোধ করব, আল্লাহ পাক আমাদের যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা তো পুরা বৎসরেই বাজার থেকে গোস্ত কিনে খাই। আমাদের সমাজে এমন এমন লোক আছে যারা বৎসরে দুই একবারও গোস্ত কিনে খাওয়ার সুযোগ পায় না। এই জন্য গোস্তগুলাকে ফ্রিজে না রেখে, ফ্রিজজাত না করে গরিবদের প্রতি লক্ষ্য রাখা। প্রত্যেকে নিজের মহল্লায়, নিজের প্রতিবেশী, এমন এমন কিছু লোক আছে যারা কোরবানি দিতে পারে না, লজ্জায় কারো কাছে বলতেও পারে না, চাইতেও পারে না। এদেরকে তালাশ করে করে দিলে একটু সওয়াব বেশি হবে। মিসকিন যারা চাওয়ার জন্য আসে তাদেরকে তো দেওয়াই দিবে নাই, কিন্তু যারা চাইতে আসে না কিন্তু অভাবের কারণে কোরবানি দিতে পারে নাই, আত্মীয় স্বজন হোক বা না হোক, নিজের প্রতিবেশী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে প্রতিবেশীর হক সম্পর্কে হযরত জিব্রাইল আলাইহিস সালাম এত বেশি বেশি তাকিদ করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তো ভয় পাইতেছিলাম যে প্রতিবেশীকে মিরাসের অংশীদার বানাইয়া দেওয়া হয় কিনা।
তো এই জন্য আমরা প্রত্যেকে প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখব। আর মাসআলা অনুযায়ী ঈদের দিন ঈদের নামাজ পড়ার পরে সবচাইতে উত্তম কাজ হলো কোরবানি, পশু জবাই করা। আল্লাহ পাক আমাদেরকে মাসআলা অনুযায়ী কোরবানির হক আদায় করার তৌফিক দান করেন।